শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশন আশ্রমের সন্ন্যাসীদের উপর হামলা নিয়ে প্রতিক্রিয়া দিলেন দায়িত্বপ্রাপ্ত সন্ন্যাসী। গত 18ই মে রাতে শিলিগুড়ি পৌর এলাকার 42 নম্বর ওয়ার্ডে অবস্থিত রামকৃষ্ণ মিশন আশ্রমের সন্ন্যাসীদের উপর ধারালো অস্ত্র, বন্দুক নিয়ে হামলা এবং সন্ন্যাসীদের রাতের অন্ধকারে আশ্রম থেকে তুলে নিয়ে গিয়ে শহরের বিভিন্ন এলাকায় ছেড়ে দেওয়ার ঘটনা প্রসঙ্গে সোমবার জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ তথা শিলিগুড়ির উক্ত আশ্রমের দায়িত্বপ্রাপ্ত স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ এক সাংবাদিক সম্মেলন করে ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, শিলিগুড়ির ওই আশ্রমের জমি বাড়ি সুনীল কুমার রায় আমাদের দান করে দিয়ে গিয়েছিলেন। সেই আশ্রম থেকে আমরা বিভিন্ন সেবামূলক কাজ শুরু করেছি। গত 18ই মে রাতে ওই ঘটনাটি ঘটেছে। উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।
শিলিগুড়িতে সেবক হাউস বলে একটা প্রপার্টি আছে, ওটা আপনাদের 42 নম্বর ওয়ার্ডে পড়ে, সেবক রোডে। ওর প্রপার্টি আমরা পেয়েছিলাম সুনীল কুমার রায়, উনি গত হয়েছেন। উনি আমাদেরকে রেজিস্টার্ড ট্রাস্ট ডিডের মাধ্যমে দিয়েছিলেন। তো আমরা যেরকম লিগ্যাল ব্যাপারগুলি থাকে, আমরা পজেশন নিয়েছিলাম। পজেশন নেওয়ার পর অনেক রকমের সার্ভিস অ্যাক্টিভিটি আমরা শুরু করেছি। আপনারা দেখেছেন, আপনাদের পেপারগুলিতেও এগুলি এসছে। তো যেরকম রিলিফ অ্যাক্টিভিটি করা হয়েছে, ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি করা হয়েছে, ট্রাফিক পুলিশদেরকেও কিছু রিলিফ করা হয়েছে। ওই জায়গার মাধ্যমে আমরা এই কাজগুলি করছিলাম। হঠাৎ আমাদের 18 তারিখ, 18ই মে, ঠিক 3:30-র সময় রাত্রে অনেক লোক ঢুকেছে। ওদের হাতে ছিল কাটারি ছিল, বন্দুক ছিল, রড ছিল, হেলমেট পরেছিল ওরা। হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল, মুখটা না দেখার জন্যে। আর বাংলাতেই ওরা কথা বলছিল। সাডেনলি ওরা বাউন্ডারি ওয়াল টপকিয়ে ভিতরে ঢুকেছে। আমাদের দুজন সিকিউরিটি ছিল, দুজনের মধ্যে একজন গানম্যান ছিল আর একজন ছিল সিকিউরিটি, নাইট সিকিউরিটি। দুজনের কাছে গিয়ে প্রথম ওদেরকে হাত বেঁধেছে, হাত বেঁধে ওদের মোবাইলটা নিয়েছে। আলটিমেটলি সিমগুলি নিয়ে আবার মোবাইলটা ফেরতও দিয়েছে ওরা। তারপরে ওরা উপর গিয়েছে। আমাদের যে প্রপার্টি, দুতলা বিল্ডিং এটা, এটার পুরোটা এন্টায়ার প্রপার্টির এরিয়া হচ্ছে 1.59 একর্স, মানে 97 কাঠা মতন এরিয়া। তো দোতলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ, ওয়ার্কার এসব ছিল, ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে। অ্যাটাক মানে ওরা একটু চিৎকার করেছে, তখন ওদেরকে মেরে দিয়েছে।
তারপরে ওদেরও হাত বেঁধে দিয়েছে, ওদেরও মোবাইলটা নিয়ে নিয়েছে। আলটিমেটলি এরা দুজন সিকিউরিটি, পাঁচজন ওয়ার্কার যারা ছিল, সবাইকে ওরা নিয়ে চলে গেছে। একটা ম্যাজিক গাড়িতে ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে পাঁচজনকে এনজেপির কাছাকাছি ছেড়ে দিয়েছে, তারপরে বাকি দুজনকে অন্য জায়গায় ছেড়ে দিয়েছে। আমরা যখন রিপোর্টটা পেলাম, আমরা শিলিগুড়ি ভক্তিনগর পুলিশ থানাতে আমরা এফআইআর ফায়ার করলাম, মানে কমপ্লেনটা ফাইল করলাম। তো আমরা করার পরে ওখান থেকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে ও প্রপার্টিতে গিয়ে ওখানে ভিতরে যারা ছিল ওদেরকে বার করে দিয়েছে ওরা। আমরা যা শুনলাম, 22 মহিলারা ছিল ভিতরে, ওদের বাচ্চা কাচ্চা হয়তো ছিল সঙ্গে, এটাই হয়েছে।
এখানে মানে কারা থাকতেন?
আমরা যা শুনেছি, 30-35 এরকম নাম্বারটা শুনেছি। আর এরা যারা গার্ডরা ছিল এটা বলল, যখন ওরা উপর উঠেছে তখন 10-15 জন ছিল। আমাদের যারা উপরে ছিল ওরা বলছে 10-15 জন আমাদের কাছে এসেছিল। আলটিমেটলি ম্যাজিক গাড়িতে ওদেরকে ওখান থেকে নিয়ে গেছে।
এদের কি মুখ টুক বাঁধা ছিল নাকি এমনি ওপেনলি ছিল?
গার্ডদের মুখে কটনটা ঢোকানো ছিল, কিন্তু উপরের লোককে করেনি এটা।